আমরা বিভিন্ন ফসল উৎপাদন করার ক্ষেত্রে আগে আমরা হচ্ছে যে সেই মাটিটাতে আমরা আগে পরীক্ষা করে নিই। পরীক্ষাটা আমরা একটা পদ্ধতির মাধ্যমে করি, আর এটা সহযোগিতা করে আমাদের হচ্ছে যে SRDI মানে মৃত্তিকা ভবন বিভাগ আমাদের এই সহযোগিতাটা করে থাকে। তো আমরা আজকে আপনাদের দেখাবো আমরা কিভাবে এই মাটিটা আমরা পরীক্ষা করি, এর নমুনাটা কিভাবে আমরা জমি থেকে নিয়ে থাকি, সেই প্রসেসটা আপনাদের সম্পূর্ণ আজকে আমরা হাতে কলমে দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে, যে জমিটাতে যে ফসলটাই চাষ করব সেই ফসলটা চাষ করার আগে, জমি প্রস্তুত করার আগেই আমরা সেটাকে কি করি, 9টা ভাগে সমান ভাগে ভাগ করি। তো এই 9টা ভাগ নিয়েই আমরা হচ্ছে যে জমির যে আইল থাকে, আইল থেকে 2 থেকে 3 মিটার ভিতরে আর কি, তা এই 9টা জায়গা থেকে আমরা 9টা স্যাম্পল কালেক্ট করি। তো এই যে 9টা যে স্যাম্পল কালেক্ট করি, তো এটার একটা প্রসেস আছে। সেটা হচ্ছে যে আমরা প্রথমে মাটিটাকে হচ্ছে তির্যকভাবে কেটে নিই। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে যে ওইখান থেকে একটা স্লাইস আকারে অল্প একটু মাটি আবার সেইখান থেকে নিই। নিয়ে হচ্ছে যে আমরা কোদাল বা যে অংশটা দিয়ে, যে ইনস্ট্রুমেন্টটা দিয়ে আমরা মাটিটা কালেক্ট করি, তার সাইডে যে মাটিটা থাকে সেটা আমরা হচ্ছে যে ফেলে দিই। বাট হচ্ছে যে উপর থেকে শেষ পর্যন্ত যে লেয়ারটা থাকে সেটার কোনো অংশই আমরা আর কি একবারেই ফেলে দেই না। তো এরপর কি করি, তারপর হচ্ছে যে আমরা 9টা জায়গা থেকে যখন 9টা মাটি কালেকশন করা হয়, হওয়ার পর আমরা সেই মাটিটাকে হচ্ছে যে একটা পলিথিনের উপর সবগুলো একসাথে হচ্ছে যে মিক্সড করি। মিক্সড করার পর এটাকে কি করে, এখানে যত হচ্ছে যে ঘাস, তারপর হচ্ছে যে ঘাসের শিকড় থাকে, যত ময়লা থাকে আমরা এগুলোকে হচ্ছে পরিষ্কার করি। পরিষ্কার করার পর হচ্ছে যে এটাকে আমরা সমান 4 ভাগে ভাগ করি, করে একে হচ্ছে যে কোনাকুনি 2টা ভাগ আমরা ফেলে দিই। দেওয়ার পর আবার এটাকে আবার আমরা মিক্সড করি, করার পর আবার এটাকে 4 ভাগ করে আমরা যে প্রথমবার যে কোনাকুনি যে দুইবার নিছি, পরের বার ঠিক তার উল্টা দিকে যে কোনাকুনি থাকে সেই বরাবর আমরা হচ্ছে মাটিটা ফেলে দিই। দেওয়ার পর এরকম করে হচ্ছে যে আমরা 500 গ্রাম টাইপের মাটি আমরা নেওয়ার চেষ্টা করি। 500 গ্রাম নেওয়ার পর তারপরে আমরা সেটাকে হচ্ছে যে পলিতে ভরাই। পলিতে ভরার পর আমরা এখানে হচ্ছে যে ট্যাগ দিই। ট্যাগ বলতে বোঝাচ্ছে আমরা হচ্ছে যে আমাদের যে কৃষকের নাম, তারপরে হচ্ছে যে সে কোন জায়গায় করছে, কতটুক জায়গা, প্লাস হচ্ছে যে কোন কোন ফসল করবেন সেই ফসলের নাম নেওয়ার পর তারপরে আমরা হচ্ছে যে আমাদের যে মৃত্তিকা ভবন বিভাগ আছে SRDI যেটা, সেটা হচ্ছে যে আমরা সেখানে পাঠাই দিই। সেখানে তারা হচ্ছে যে মাটিতে যে প্রয়োজনীয় উপাদানগুলো তারা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে আমাদের পরীক্ষা করে, বিভিন্নভাবে পরীক্ষা করে তারা হচ্ছে যে আমাদের হচ্ছে যে অবগত করে আমরা কোন সারটা কত পরিমাণ দিব। পাশাপাশি এখানে হচ্ছে যে জমিতে পিএইচের পরিমাণও কত, এই পিএইচটাকে নিরাময় করার জন্য কতটুকু চুন দিতে হবে থেকে শুরু করে এগুলো সব কিছুই আমাদের তারা অবগত করে। তো এভাবেই আমরা হচ্ছে যে পরীক্ষা করি। আপনারা যারা হচ্ছে যে এভাবে আপনাদের মাটিটাকে পরীক্ষা করতে চান, আপনাদের জমিতে এইভাবে হচ্ছে যে মাটি কালেকশন করতে পারেন এবং কালেকশন করে আপনার আশেপাশের যে মৃত্তিকা ভবন আছে, SRDI institute আছে, তো এইখানে গিয়ে আপনারা যোগাযোগ করলে এরা আপনাকে মাটির যে আপনার জমিতে কী কী সার দিতে হবে সেটা অবশ্যই তারা আপনাদের অবগত করবে। তো আজকের ভিডিও এতটুকুই, ধন্যবাদ।